কেউ যদি মোহর লেখিয়া রাখে আর মনে মনে ভাবে এটা লেখাত থাকবো, দেওয়া লাগতো না, জানিয়া রাখেন এটা ভুল হইয়া যাইবো গিয়া, মারাত্মক ভুল হইয়া যাইবো গিয়া। যত টেকা মোহর কয় ইটা বলি কাবিন, কাবিন আর মোহর এক কথা অয়, গারের নাম অয়, গারের নাম অয় গর্দনা। কাবিন যেটা মোহর ইটা, মোহর যেটা কাবিন ইটা, আলাদা কিচ্ছু নাই। হয়তো বাকি থাকতে পারে আর নগদ হইতে পারে। মা ঠিক না? একটা মোহরে মুআজ্জল আর একটা মোহরে মুআজ্জল, দুইটা। এই যে দুইটা, একটা বাকি আর একটা নগদ, এটা হইতে পারে, কিন্তু মোহর আর কাবিনের মধ্যে বেশ কম নাই ইসলামের মধ্যে, দেওয়াই লাগবো। কেউ যদি মোহরটা দেয় না, কিয়ামতের ময়দানে যখন নাকি আল্লাহর দরবারে হাজির হইব, আল্লাহর দরবারে যখন নাকি হাজির হইব, যারা যারা বিয়া করছেন হুনিয়া রাখেন বালা করিয়া, হাজির হওয়ার পরে আল্লাহ বিচার করবা। এই সময় যদি কোনো একটা মানুষ আটক করিয়া যায়গা, হে তখন চাইব, আমি কার কাছে পাওনা, আমার কার কাছে, আমার পাওনা আছে কার কাছে, কার কাছে পাওনা আছে, তখন পাওন তুকাইয়া তুকাইয়া আল্লাহর কাছে মামলা দিব, অমুকের কাছে আমার পাওনা ছিল অত টাকা, এটা দেয় না, দিছে না, আমি এটা, আমার এই টাকা চাই। ঘটনাচক্রে যদি বেটি যদি যে বেটায় 5 লাখ, 10 লাখ মোহর সাব্যস্ত করে বিয়া করছিল, মোহর দিছিল না, কাবিন কইয়া সেরে এটা লিখে রেখে দিছিল, দিছে না, আর এই মুহূর্তে দেন, এই মুহূর্তে বেটি গেছে গিয়া আটক করে আল্লাহর দরবার, বেটির নেকির পাল্লা পাতলা হয়ে গেছে গিয়া, গুনার পাল্লা ভারী হয়ে গেছে গিয়া। এখন তো বেটি মুক্তি পাইবার কোনো আশা নাই। এখন বেটিয়ে যদি তালাশ করতে করতে দেখে আমার স্বামীর কাছে 5 লাখ টাকা পাওনা রয়ে গেছে মোহরে, তখন সাথে সাথে জান বাঁচানি ফরজ। মাতইন না দি আপনারা? জাহান্নামের আগুন থেকে আমি বাঁচতে হইব। যা স্বামী জাহান্নামো যাইব না দুজখ বেহেশতো যাইব, এটা আমার ব্যাপার না, আমি জাহান্নাম থেকে বাঁচতে হইব। সাথে সাথে মামলাটা করে দিব, আল্লাহ গো, আমার স্বামীর কাছে আমার 5 লাখ টাকা মোহর রয়ে গেছিল, এই মোহরটা আমারে দিছে না, 10 লাখ টাকা মোহর রয়ে গেছে, এই টাকাটা দিছে না, আল্লাহ, এই মুহূর্তে আমি আমার পাওনা চাই। কিতা মনে করইন, মামলা লাগবো নি? ও, তালাবি দেওয়ান লাগবো? তালাবি দেওয়ান লাগে না? দুনিয়াত মামলা করলে তো তালাবি দেওয়ান লাগে না? এটা হুনছইন না? মামলা তালাবি দেওয়ান লাগে। আগে হুনছিলাম ডেগারে বুলি মানষে তালাবি দেয়, অখন মামলারেও তালাবি দেয়। আল্লাহর দরবারো তালাবি দেওয়ান লাগতো না, খালি মামলাটা দিলে হইব। আল্লাহ সাথে সাথে তারে কি করবা? হাজির করবা। হাজির করে কবা, তোমার মোহর দিলায় না, মোহরটা এই মুহূর্তে দিয়া দাও। এখন তো এই মোহর তো টাকা দিতে পারবে না, আর টাকাও তো পাইতো না। এখন দিতে হইব কিতা? নিজের নেকি দেওয়ান লাগবো। যদি নিজের নেকি দিয়া পুরা হইয়া যায় তে তো বাঁচলো, আর যদি নেকি দিয়াও এই 5 লাখ টাকা দিবার মতো ব্যবস্থা হইছে না, তাইলে বউয়ের যত গুনাহ আছে সব গুনাহ স্বামীর গর্দনাত দিয়া সারিয়া সে বউ যাইব বেহেশত, স্বামী যাইব দুজখ।
এই কারণে ভাইয়েরা আমার, মোহর বেশি দিন আমি না করি না, তবে জান বাঁচাইয়া দিয়ন। দিন যদি আদায় করতে পারেন না দুনিয়াতে, তাইলে জান বাঁচাইতে পারতা না আখেরাতে গিয়া। হয়তো আপনি নিজে পরিশোধ করবেন, নিজে নয় পরিশোধ করবেন, আর নাইলে বউ মাফ করে দিব। যদি বউয়ে মাফ করে দেয়, তে তো বাঁচলা, আর যদি বউয়ে মাফ করে না, আখেরাতো গেলে পরে দেওয়ান লাগবো। মাতইন না দি আপনারা? হয়তো নিজে পরিশোধ করবা, দিবা, আর নাইলে বউয়ে কি করবা? মাফ করতে অইব। মাফ না করলে বউ যদি আবার মাফ করে দিলায়, আমার স্বামীর সাথে সারা জীবন আমি কাটাইমু, আর